টাঙ্গাইলের মধুপুর উপজেলাধীন কুড়ালিয়া ইউনিয়নের ধলপুর উচ্চ বিদ্যালয় মাঠে কোটা সংস্কার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে টাঙ্গাইল প্রতিনিধি বাবুল রানার প্রতিবেদনে। শনিবার বিকাল তিনটায় কুড়ালিয়া ইউনিয়ন বিএনপির আয়োজনে ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শমসের আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ফকির মাহবুব আনাম স্বপন। উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতা মঞ্জুরুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জাকির হোসেন সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি রতন হায়দার, সহসভাপতি রেজাউল করিম সিদ্দিক, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, পৌর বিএনপির সভাপতি খুররম খান ইউসুফ জি প্রিন্স, পৌর বিএনপির সাধারণ সম্পাদক খন্দকার মোতালেব হোসেন সহ উপজেলা বিএনপি, পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, মহিলা দল ও অন্যান্য সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তাদের জন্য বিশেষ মোনাজাত করা হয়।
যে মনে হয় বিএনপি ক্ষমতা গেছে, আপনার পাখা গজাইছে, আপনি উড়ন্ত অবস্থায় ঘুরতেছেন, আপনার দ্বারা দল ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আমি আজকে নেতার নির্দেশে এবং কেন্দ্রের নির্দেশে, তারেক রহমানের নির্দেশে এখানে বলে যেতে চাই, আপনার পাকা ছাঁটাই করা হবে যদি দল আপনার দ্বারা দলের কোনো ক্ষতি হয়।
আমরা জানি ইতিমধ্যে যারা আমাদের এই টাঙ্গাইলে যারা এই ছাত্র বৈষম্যে যারা মারা গেছেন, যারা আহত হয়েছেন, তাদের জন্য কিন্তু আমরা আমাদের দলের পক্ষ থেকে এবং আমার নেতা তারেক রহমান তারেক রহমানের নির্দেশে আমরা সাহায্য সহযোগিতা করার চেষ্টা করছি এবং অনুদানও দিয়েছি।
সতেরো বছর পর আমরা স্বাধীনতা পেয়েছি। সতেরো বছর পর এই মুক্ত বাতাসে খোলা আকাশের নিচে আমরা আজকে একটু জনসভা করতে পারছি।
আমাদের প্রিয় নেতা দীর্ঘ চব্বিশ বছর যাবৎ উঠান বৈঠক থেকে শুরু করে মধুপুরের এমন কোন উন্নয়ন নাই, তার ব্যক্তিগত অর্থ থেকে শুরু করে সে উন্নয়নমূলক কাজে উন্নয়নমূলক কাজ করেছে। আমরা তাকে জনগণের পাশে পেয়েছি।
আশি লাখ পর থেকে এমপি সাতটা আমরা গ্রহণ করতে পারি নাই। এই এমপি সাতটা গ্রহণ করার জন্য বৃহত্তর আউশধারা ইউনিয়ন, মধুপুরের প্রত্যেকটা ইউনিয়ন তারা প্রস্তুতি নিয়ে ফেলেছে আগামী দিনে স্বপন ফকির এমপি হবে।